Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে নতুন বানাবো, কিন্তু এটা খুব পুরনো রেসিপি। আজকে আমি বানাবো হচ্ছে আনন্দ নাড়ু। খুব আনন্দের সাথেই খুব সবাই মিলে খুব আনন্দ করেই খাওয়া যায় আনন্দ নাড়ু। কোনো আনন্দ অনুষ্ঠানের আগে বানিয়ে নেওয়া যায় আনন্দ নাড়ু। তো কীভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। এখানে নারকেলটা ভালো করে কুড়ে নিয়েছি। দেখো, এক বাটি নারকেল কোড়া নিয়েছি, আর নিয়েছি এক বাটি গুড়, এক বাটি সাদা তিল, এক বাটি আটা আর এক বাটি হচ্ছে চালের গুঁড়ো। সবগুলো উপকরণ ভালো করে আমি এখন নিয়ে নেব একটি বাটির মধ্যে, তারপরে ভালো করে মেখে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখন এক বাটি নারকেল কোড়া। এখন দিয়ে দেবো এক বাটি গুড়। আমি গুড় দিয়ে করছি, তোমরা চাইলে চিনি দিয়ে করতে পারো। এখন দিয়ে দিচ্ছি এক বাটি সাদা তিল, এক বাটি আটা, আর হচ্ছে দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। পরিমাণ মতো সব কিছু আমি নিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। মেখে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব, তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলে আসলাম আমি আধা ঘন্টা পরে। তো দেখো, আমি আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। তো দেখো খুব সুন্দর সফট হয়ে গেছে। আর আমার একটু ঠান্ডা লেগেছে, সেজন্য গলাটা ভেঙে গেছে, সেজন্য একটু কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো আমি হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি। এখন এক এক করে নাড়ুগুলো বানিয়ে নেব। কোনো আনন্দ অনুষ্ঠানের আগেই বানিয়ে নেওয়া যায় আনন্দ নাড়ু। সবাই আনন্দের সাথে খেলে খুব মজা হয়। তো দেখো, আমি গোল গোল করে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি, একই ধরনের শেপ দিয়েই দেব। তো সবগুলো নাড়ু আমি সেম এরকম করে বানিয়ে নিচ্ছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। সবগুলো নাড়ু বানানো হয়ে গেলে আমরা সাদা তেলে ভেজে নেব নাড়ুগুলো। দেখো সবগুলো নাড়ু বানানো হয়ে গেছে, গোল গোল শেপ দেওয়া হয়ে গেছে। আর এদিকে নাড়ু বানাতে বানাতে এদিকে আমি সাদা তেল বসিয়ে দিয়েছিলাম গরম করতে। তো তেল গরম হয়ে এসেছে। এখন এক এক করে গরম তেলের মধ্যে নাড়ুগুলো ছেড়ে দেব। আনন্দ নাড়ু। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে নাড়ুগুলো ছেড়ে দেবো গরম তেলের মধ্যে। এই নাড়ুটা উপর থেকে শক্ত, ভিতর থেকে নরম হবে। কিছু কিছু মানুষও এরকম হয়, উপর থেকে শক্ত, ভিতর থেকে নরম। তাকে এই নাড়ু খাওয়ালে ভালোই হয় আনন্দ নাড়ু।
গ্যাস কমিয়ে আমি ভাজবো, নাহলে উপরটা বেশি লাল হয়ে যাবে, ভিতরটা একটু কাঁচা থেকে যাবে। আমি সবগুলো একবারে না দুইবারে ভাজবো। তো কিছুগুলো দিয়েছি তেলের মধ্যে, বাকিগুলো আছে, এগুলো ভাজা হয়ে গেলে পরে ওগুলো ভাজবো। তো এখন দেখে মনে হচ্ছে নাড়ু না তালের বড়া। দেখো নাড়ুগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, পরেরগুলো সেম এরকম করে ভেজে নেব। দেখো আমি সবগুলো নাড়ু ভেজে তুলে নিয়েছি, গরম গরম সার্ভ করে ফেলেছি আনন্দ নাড়ু। তো তোমরাও দেখে রেসিপিটি অবশ্যই ট্রাই করো বাড়িতে, খুব সহজ রেসিপি, খুব সহজে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।